আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
এই যে এসেছি গাড়ি ওয়াশ করতে। গাড়ির এখানে আসলে ওয়াশ সেলফ সার্ভিস, এটা তার বাংলাদেশের মতো না যে যে টাকা দিব করে নিব। আসলে হচ্ছে এটা বিদেশ, নিজের গাড়িকে নিজেই ওয়াশ করতে হয়। এই যে দেখুন করতেছে। তো এই যে এই পাশে হচ্ছে ক্লিনিং, সবাই যার যার মতো পার্সোনাল গাড়ি ওয়াশ করতেছে। এই দেখতে পাচ্ছেন এখানে সবাই যার যার মতো গাড়ি ইউজ করছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে যার যার মতো, এটা হচ্ছে ক্লিনিং সেকশন। তো এই যে দেখেন, প্রথমে হচ্ছে এটা অ্যাসপারেটর, এটা হচ্ছে অ্যাসপারেটরটা মানে হচ্ছে এখানে আগে বাতাস দিয়ে গাড়ির ধুলোগুলো ভিতরটা ক্লিন করা, আর এই যে বাইরে হচ্ছে এখানে পরিষ্কার করা, এটা দেখতে পাচ্ছেন।
তো সুপ্রিয় দর্শক, কোরবানি দেয়া হয়েছে দেশে, তো এখন এই গরুর ছেলা হচ্ছিল, তো আসলে মিস করলাম অনেক দিন পর, 2-3 বছর পর আবার আমি এই প্রবাসে এসেছি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন গরু ছিলতেছে, ভাল লাগতেছে দেখে, কিন্তু আসলে খুব মিস করতেছি। তো যাক, আল্লাহ তাআলা সবাইকে কোরবানি, সবার কোরবানি কবুল করুক। তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই কোরবানির শুভেচ্ছা সবাইকে। তো এই আর কি, ভালো লাগছে, তো এটাই মিস করছি। তো কোরবানি দেওয়া হয়েছে, কিন্তু আসলে গোশত খেতে পারবো না। তো দেশের কোরবানির গোশতের যে আলাদা স্বাদ, সেটা আসলে মিস করব। তো এভাবেই আসলে কিছু করার নেই, আসলে প্রবাস জীবনটা তো এরকম কষ্টের, সবাই জানেন যারা প্রবাসে আছেন আসলে দুঃখটা, আমরা যারা প্রবাসে আমরা আমাদের দুঃখটা বুঝি, দেশ থেকে সবাই সেটা উপলব্ধি করতে পারে না, ভাবে তো সব কিছুই ঠিক আছে। তো যাই হোক, এটাই ছিল অবস্থা। তো আর কি, ভালো থাকবেন সবাই। তো আবার সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। তো এই হচ্ছে, তো নিয়েছিলাম ঈদের 2-3 দিন আগে গরুটা নেওয়া হয়েছিল, সিরাজগঞ্জ থেকে গরুটা কেনা হয়েছিল। তো মোটামুটি আমাদের 1,20,000 টাকার মতো পড়েছে গরুটা, যেটা দেশে কিনলে, ঢাকা থেকে কিনলে হয়তো এটা 1,40,000, 35-40 হাজার টাকা খরচ পড়তো। তো যাক, আল্লাহ তাআলা আমাদের কোরবানি কবুল করুক, সবাই দোয়া করবেন এই জন্য। আলহামদুলিল্লাহ, 2025 পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করলাম, ঈদের নামাজ ভোর 6টায় ছিল, নামাজ পড়লাম। তো আমি কাজমানিয়া মসজিদে নামাজ পড়েছি, আমি কোনো বাঙালি সেখানে পাইনি। তো আলহামদুলিল্লাহ শেষ করলাম নামাজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।